সদ্য পলিটেকনিক পাশ করা এক যুবকের সঙ্গে এক তরুণী ডেটিং অ্যাপে আলাপ হয়েছিল। গতকাল গলফগ্রিনের একটি ফ্ল্যাটে দেখা করার জন্য ওই যুবককে ডেকে পাঠানো হয়। ফ্ল্যাটে গিয়ে দেখেন ওই যুবক দেখেন ফ্ল্যাটে আরও দুজন যুবক রয়েছেন। ওই যুবককে ফ্ল্যাটে আটকে রেখে মারধর করা হয় এবং ওই যুবকের মাকে ফোন করে 1 লক্ষ টাকা নিয়ে আসার জন্য বলা হয়। ওই যুবকের মা স্থানীয় থানায় গিয়ে জানালে স্থানীয় থানার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমে ওই যুবককে যারা আটকে রেখেছে তাদের টাকা দেওয়ার টোপ দিয়ে ডাকা হয় নেতাজি নগর এলাকায়। দুই যুবক মোটরসাইকেল করে এসে ছিল ওই টাকা নেওয়ার জন্য। সেখান থেকে ওই দুজনকে গ্রেপ্তার করে পাটুলি থানার পুলিশ। ওই দুজনকে পাটুলি থানার পুলিশ আধিকারিকদের তরফে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাদের থেকে পুলিশ জানতে পারে অরবিন্দ নগরের একটি ফ্ল্যাটে হানি ট্রাপের শিকার ওই যুবককে আটকে রাখা হয়েছে। এই তথ্য জানার পরেই পাটুলি থানার পুলিশ আধিকারিক ওই ফ্ল্যাটে গিয়ে হানি ট্র্যাপের শিকার ওই যুবককে উদ্ধার করে এবং ওই ফ্ল্যাট থেকেই এক মহিলা এবং আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের তরফে। পুলিশ তদন্তে আরও জানতে পেরেছে ওই ফ্ল্যাটটি যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে এক যুবকের। এই চারজনকে আজ আদালতে পেশ করা হবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।